আজ আমাদের সঙ্গে রয়েছেন সংস্কার কমিশনের সদস্য লেখক ও রাজনৈতিক বিশ্লেষক ডক্টর জাহিদুর রহমান ডক্টর জাহিদুর রহমান আপনাকে ধন্যবাদ আপনি আমাদের অনুষ্ঠানে আমাদেরকে সময় দিয়েছেন আপনাকে স্বাগত জানাই আমাদের অনুষ্ঠানে যুক্ত হওয়ার জন্য শেখ হাসিনার কন্যা সাইমা ওয়াজেদ পুতুলকে দীর্ঘকালীন একটা ছুটিতে পাঠানো হয়েছে এরকম একটা নিউজ আমাদের সামনে এসছে আমরা দীর্ঘদিন থেকে বলছিলাম শেখ হাসিনার কন্যাকে ডাব্লিউএইচও এর রিজিওনাল যে ডিরেক্টরের পজিশন সেখান থেকে বাদ দিতে হবে দিতেই হবে এটা শুধু যে শেখ হাসিনার কন্যা বলে নন বাংলাদেশে এই পুরো বিভৎস দুর্নীতি এবং অপশাসনের অংশ হিসেবে তাকে সেটা করতে হবে আমরা একটু পেছনে যাই হঠাৎ করে দেখা গেল এরকম একটা পজিশনে সেই নারীকে বসানোর জন্য উন্মাদের মতো সবকিছু দিয়ে চেষ্টা করছে ভারত তার সাথে কম্পিটিশন যা ছিল যার সাথে তিনি নির্বাচন করেছেন রিজিওরাল অঞ্চলে কতগুলো ভোট আছে সেই ভোটের ভিত্তিতে নির্ধারিত হয় কিন্তু তিনি মানে কে সেই পদে যাবেন তার সাথে কন্টেস্ট করছিলেন নেপালের একজন যিনি দীর্ঘদিন বহু বছর ডাব্লিউএচও তে কাজ করেছেন শুধু না এই সেক্টরে তার দুর্দান্ত একাডেমিক পড়াশোনা আছে কিন্তু না ভারত শেখ হাসিনা কন্যাকে এই পজিশনে বসানোর জন্য উন্মাদ হয়ে চেষ্টা করেছে এবং তার সফল হলো আমরা তখনই এটা অনুমান করতে পেরেছিলাম তারা আসলে শেখ হাসিনার উত্তরসূরিকে ট্রেনিং দিচ্ছে দীর্ঘদিন শেখ হাসিনা সম্ভবত চেষ্টা করেছিলেন তার পুত্রকে সেই জায়গায় বসাতে কিন্তু এক আপাদ সেটা করে ওঠা সুযোগ হয়নি এবং শোনা যায় তার লুটপাটে যত মনোযোগ ছিল সে দায়িত্ব নেবে চোরদেরও তো দায়িত্ব নেওয়ার ব্যাপার আছে ওর মধ্যে কিছু রেসপন্সিবিলিটি থাকে ওই আগ্রহ বা ওই দায়িত্ববোধটুকুও তার ছিল না তিনি ডাকাতো তার কাছে বস্তা বস্তা যাচ্ছি সেটা নিয়ে তার জীবন স্মুথলি কাটাতে চেয়েছেন পরবর্তীতে আমরা অনুমান করি যে শেখ হাসিনা তার নাকে সে জায়গায় এনেছেন উত্তরাধিকার নিয়ে ঝামেলা হচ্ছিল এটাও শোনা যায় কনফিডেন্টলি বলা যায় যে তার বোনের সাথে সেটা হচ্ছিল যেটা হয় রাজতন্ত্রে কে ক্ষমতায় যাবে রাজা বা সম্রাট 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 চলে গেলে সেই জায়গাকে নেবে সেই উত্তরাধিকারের লড়াই হচ্ছিল কিন্তু শেষ পর্যন্ত সম্ভবত শেখ হাসিনা তার কন্যাকে ঠিক করেছেন এবং তাকে ভারতে রেখে গ্রুম করতে হবে না যেমন শেখ হাসিনাকে করেছিল মুজিব হত্যার পর দীর্ঘদিন ভারতে থেকে তিনি গ্রুমড হয়েছেন ভারতকে দিয়ে তারপর দেশে এসে এই দেশটাকে ছাড়খাড় করে দিয়েছেন ঠিক একইভাবে তার কন্যাকেও পাঁচ বছর অন্তত গ্রুম করবে শেখ হাসিনা এবার শেষ টান ঢাকার কথা ছিল সম্ভবত তারপর তার কন্যা এসে হাল ধরবেন বেশ খানিকটা কম্বোডিয়াতে হুন ম্যানেট যেরকম হুনসেনের দায়িত্ব নিয়েছেন সেই রকম এসে দুই নম্বরই আমি নর্থ কোরিয়ার কথা বলি না ওখানে তো নির্বাচন টির্বাচন নাই কম্বোডিয়াতে এখনো কাগজে কলমে নির্বাচন আছে সেই নির্বাচনে হাসিনার মতো করেই মানে পুলেট করে করে তারা ক্ষমতায় থাকেন সুন্দর মত বড় ছেলের হাতে দায়িত্ব দিয়েছেন তো ঠিক একই একই রকম ঘটনা ঘটানোর প্ল্যান ছিল সেটা শেষ হচ্ছে এবং বাংলাদেশ সরকারের দিক থেকে এই ব্যাপারে পদক্ষেপ নেওয়ার জন্য আমরা দীর্ঘদিন থেকে বলছিলাম সর্বশেষ যেটা হয়েছে যে দুর্নীতি দমন কমিশন তার বিরুদ্ধে অভিযোগ এনেছে সেই অভিযোগের আহ যৌক্তিক ভিত্তি আছে এটা চোখ বন্ধ করে আমরা বলতে পারি সেটার ভিত্তিতেই সম্ভবত এই কাজটা তাকে দীর্ঘমেয়াদে ছুটিতে পাঠানো হয়েছে এবং আমরা অনুমান করি যে সেই ব্যাপারে তারা খবর করবেন এবং আমরা আশা করি আশা করি শেখ হাসিনা কন্যা এই পদে আর থাকতে পারবেন না সরকারের কাছে আমরা চাইব সরকার তার চাপ ক্রমাগত চালিয়ে যাবেন থামানো যাবে না এই নারীকে এই পদ থেকে বহিষ্কার বা উচ্ছেদ করার আগ পর্যন্ত কোনোভাবেই যাবে না সরকার তার সর্বশক্তিতে এই চেষ্টা করে সেটা আমাদের দিক থেকে এক্সপেক্টেশন শেখ হাসিনার পরিবারকে যেখানে যেভাবে যতটা ঝামেলায় ফেলা যায় তাদের জীবনকে যতটা দুর্বিষহ করে তোলা যায় আইনি পথে আমরা ইনসাফে বিশ্বাস করি আমরা সেই চেষ্টা করে যাব আমাদের সরকার থেকে সেই চেষ্টা করে যেতে হবে এই সরকার না ভবিষ্যতের সরকার প্রতিটা সরকারকে একই কাজ করে যেতে হবে এই দেশের জনগণের উপর বছরের পর বছর যে বিভৎস রকম নিপীড়ন অন্যায় চালিয়েছে যেভাবে এই দেশটাকে ধ্বংস করে ফেলা হয়েছে আমরা যা যা করার কথা বলছি এগুলো কোনোটাই তার মাসুল হয় না কিন্তু আমরা আমাদের জায়গা থেকে যেন এই চেষ্টাটা চালিয়ে যাই এই চেষ্টাটা করে যাই সাইমাওয়াজের পুতুল কোনোভাবেই এই পদে যেন থাকতে না পারে এছাড়া যদি না পারে সেটা আমাদের একটা বিজয় হবে এবং শেখ হাসিনাদের মতো মানুষের কাছে এই ধরনের প্রতিটা পরাজয়ের গুরুত্বপূর্ণ সিম্বলিক ভ্যালু আছে এবং এই পরাজয় শুধু শেখ হাসিনার না এই পরাজয় ভারতেরও ভারত তাকে একেবারে তার মত করে ওখানে নিয়ে বসিয়েছে তার ইচ্ছায় বসিয়েছে তার মত করে গড়ে তোলার জন্য বসিয়েছে সুতরাং ভারতকে একটা পরাজয়ের পরাজয়ের অনুভূতি আমরা দিতে চাই এই দেশের জনগণের ইচ্ছের বিরুদ্ধে নোংরামি এটাকে আমি নোংরামি বলবো ভারত যেন করার সাহস না পায় তাদের সেটা শিক্ষা হবে কিনা জানি না শিক্ষা হওয়ার সম্ভাবনা কম তাদের প্রবণতা ভালো না তারপর অন্তত আমরা শিক্ষাগুলো যাতে যেন এনশিওর করতে পারি সেটা আমাদের খুব সিরিয়াসলি ভাবতে হবে চেষ্টা করতে হবে